এই হচ্ছে আমাদের মেয়েদের জীবন, সকাল হতে না হতে সংসারের কাজ নিয়ে বসে যাই। সত্যি যদি উড়ে উড়ে একটু বেড়াতে পারতাম কি ভালোই না লাগতো, কিন্তু ওই যে সংসারের কাজ করতে হবে।
Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের বেড কভার কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে। আসলে ওই বেড কভারটা একটু সাদা তো নোংরা হয়ে গেলে না, আমি পরিষ্কার করতে আমার খুব কষ্ট হয়, তার জন্য এটাকে পেতে নিলাম, এই বেড কভারটাই পেতে নিলাম। আর এখন এই যে শান কিন্তু রেডি হচ্ছে স্কুল যাবে বলে। আর আমি এই যে আমি এবার ব্যাপারটা হচ্ছে মানে কী বলতো, আমি না সাদা জিনিসগুলো কাচতে একটু কম পারি, মানে কম পারি বলতে আমার পরিষ্কার হয় না আমার মনে হয় যেন, তাই জন্য আমি বাবা থাক অল্প নোংরাতে আমি তুলে দিই। তো তিন দিন মতন পাতা ছিল, হয়ে গেছে, আর দরকার নেই, ওর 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 আয়ু শেষ, এখন এটা পাতলাম। আর দেখো আমি আজকে বাইরে কত কেচেছি আর কত কিছু রোদে দিয়েছি, শুধু দেখো। চলো তোমাদের সাথে শেয়ার করি। আমি ব্ল্যাঙ্কেটটাকে রোদে দিয়েছি, কুশনের কভারগুলোকে সব কেচেছি, চাদর কেচে রোদে দিয়ে দিয়েছি। চলো ওই যে ওখানে আরও জামা কাপড় মেলা রয়েছে, ঠিক আছে। আর এইদিকে সব বালিশগুলো কুশনগুলো রোদে দিয়েছি, দেখো। আর আন্টি চলে এসছে কিন্তু, বলছিলাম। তো এই হচ্ছে ব্যাপার, রোদ্দুরটা পেয়েছি, ভালো মতো না কাচা ধোয়া করলে হয় বলো। রোদ পেয়েছি, কেচে ধুয়ে একদম বালিশ বুলিশ সব রোদে ফোদে দিয়ে দিয়েছি। চলো শানকে স্কুল পাঠিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
আমাদের মেয়েদের কাজ সকাল হলে পরে ঘর পরিষ্কার করো, বাসন মাজো, ঘর মোছো, মনে হচ্ছে লোকের বাড়ি কাজ করতে যাচ্ছি। যাই হোক, আমার মতন তোমাদেরও তো সবারই এই অবস্থা জানি, আমাদের মেয়েদের কপালটাই এরকম। আর যদি বাইরেও চাকরি বাকরি করা হয় তারপরেও মেয়েদেরকে এরম না যে বাইরে চাকরি করে ঘরে কাজ করতে হয় না, মেয়েদের তখন আরও উল্টো এক্সট্রা দায়িত্ব পড়ে, ঘরেরও কাজ করতে হবে বাইরেরও কাজ করতে হবে, দুদিক একসাথে মেকআপ করতে হবে। তো চলো ঘরটাকে আমি মুছে নিই, তারপরে আসছি তোমাদের সাথে একটু গল্প করতে।
আপাতত আমার সমস্ত কাজ কিন্তু কমপ্লিট। এই রোজ দিন এইগুলো মোছা, এটা মোছা, খাট মোছা, এই ফুলদানি, তারপরে দেখো এগুলো মোছা, এই যে মোছা, এটা তো তোমরা জানো তোমার দাদা আমাকে নিউ ইয়ারে গিফট করেছিল এই ক্যালেন্ডারটা, আমি এটাই চালাই যদিও ঘরে। এইগুলো মোছার সমস্ত কিছু রোজকার রোজ মুছতে হয়, তো সেগুলো সমস্ত রোজ আমাকে করতে হয়। এদিকে দেখো প্রেশার কুকারে গোলুর খাবারও রেডি হয়ে গেছে। আর শানকে খাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি টিফিন দিয়ে। মানে কী বলতো, ছেলেটা স্কুলে পাঠিয়ে দিতে পারলে ব্যাস আমি রিল্যাক্স। যতক্ষণ না শানকে স্কুলে পাঠিয়ে উঠতে পারি না ততক্ষণ মনে হচ্ছে না আমি রিল্যাক্স হতে পারি না। তো যাই হোক, শানকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি। আমার ঘরে পুরো ক্লিন, ঘর ঠর মোছা ফোছা সমস্ত কমপ্লিট হয়েছে, মোছা তো তোমাদেরকে দেখালাম। কিন্তু হ্যাঁ, বাইরে প্রচুর জামা কাপড় আছে, সেগুলো এখন তোলা যাবে না। তো এখান থেকে পুরো স্টার্ট হয়েছে, পুরো বাইরের সমস্ত জামা কাপড় রয়েছে, ওগুলো এখনই তুলতে পারবো না, যেহেতু না শুকালে কী করে তুলবো বলো দেখিনি।
উফ বাবা, খুব গরম লাগছে। কিন্তু তোমরা কি জানো আমি এখনও ব্রাশ করিনি? বাজে রাত, রাত্রি না, এখন বাজে এগারোটা, আমি এখন অবধি ব্রাশ করিনি। কেন করিনি জানো? শোনো তাহলে, আমি জানি না তোমাদের কার কার এরমটা হয়, আমার হয়। অ্যাকচুয়ালি আমি যদি যতক্ষণ না ব্রাশ করি আমার ততক্ষণ খিদে পায় না, ঠিক আছে? আর আমি যদি একবার ব্রাশ করে নিলাম আমার হেভি খিদে পায়। তো এখন সকালের দিকটা তো উঠে রোদ দেখে না, আমার তখন খাবো, নিজে খাবো নাকি কাজ করবো, সেটাকে খাইয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। ওই জন্য নিচে কিছু খাইও নি, আমি জানি ব্রাশ করলেই আমার খিদে পেয়ে যাবে। এইবার আমি যাব ব্রাশ করতে, ব্রাশ করে এসে দেখি কিছুটা খাবো, খেয়ে তারপর আমি ব্লগটাকে এন্ড করব। আজকের ব্লগটা এইভাবেই করলাম, সারাদিন কি কাজ করছি সেই নিয়েই করলাম। আর কি খাচ্ছি চলো তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করবো। আমি শেয়ার না করে যাবো কোথায় তোমাদের সাথে? আর মানে সরি সবাইকে, দুদিন আমি ঠিক মতন ভিডিও দিতে পারিনি, লাইভে আসতে পারিনি বলে। তো আমার কিছু ব্যক্তিগত কিছু কাজ থেকে যাচ্ছে, যার জন্য আমি ওগুলো তো এখানে ওপেন করা সম্ভব নয়। কারণ দেখো ওই যে মানে ইউটিউব করছি মানে যে মানে আমি হাঁকতে গেলেও ভিডিও নিয়ে যাবো, ওরকম কোনো নেচার আমার মধ্যে কাজ করে না। হ্যাঁ, আমি এখানে অতটাই দেখাই যতটা আমার মনে হয় দেখানো যায়, আমি অতটাই দেখাই, তার বাইরে অত কিছু আমি এখানে দেখানোটা আমি নিজেই পছন্দ করি না। তো চলো কাজ বাজ তো হয়ে গেছে, বা একটু ব্রাশটা করে নিই, মুখ টুক ধুয়ে কিছু খাবারের ব্যবস্থা করি। আগে আমি নিজে খাবারের ব্যবস্থা করি। গোলুর খাওয়ার হয়ে গেছে, শান স্কুল দাব আস্তে আস্তে চারটে, তারপর দুপুরে রান্নাবাড়ি যাওয়া হবে হবে সেটা পরে দেখছি। চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো ব্রাশ করে একদম স্নান করে নিলাম আমি, কারণ বেলাটা অনেকটাই হয়ে গেছে, এগারোটা বেজেই গেছে অনেকক্ষণ আগে। তো আমি ভাবলাম চলো একবার আমি ব্রাশটা করে একদম স্নানটাই করে নিই, তাই জন্য আমি একদম ব্রাশ করে স্নানটা করে নিয়েছি। তো চলো এবার আমি খাবারটা আমার রেডি করে নিই, ওটসটা খাবো। চলো তোমাদের সাথে শেয়ার করে নিই আমি ওটসটা কী দিয়ে খাই। আগে একদিন আমাকে কেউ একজন কমেন্ট করেছিল যে দিদি তুমি ওটসকে খিচুড়ির মতন করে খাও। না গো, আমি ওটস খিচুড়ির মতন করে খাই না, আমি ওটস দুধ দিয়ে ড্রাই ফ্রুট দিয়ে আমি ওটসটা খাই। তো চলো তোমাদের সাথে, আর কলা থাকলে কলাটা দিই। আজকে কলা শেষ হয়ে গেছে, তাই কলাটা আজকে নেই। তো আমি কলা ছাড়া ওটসটা খেতে না খুব একটা ভালো লাগে না, কিন্তু আজকে কলা ছাড়াই খাবো ড্রাই ফ্রুট দিয়ে। আর তোমাদের যদি চিনি লাগে চিনিটাকেও ট্রাই করো না, চেষ্টা করবে মধু দিয়ে খাওয়ার, চিনিটা দিও না। কারণ ওই ওটস যদি খিচুড়ির মতন করেই খাওয়া হয় তাহলে ওটস খাওয়ার আর মানে কি রইলো, ওটসের কোনো গুণাগুণই তো আর রইলো না। তো ওই জন্য চেষ্টা করবে এভাবে কাঁচা ওটসটাই খাওয়ার। তো আমি কীভাবে ওটস খাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি, চলো। এই যে আমি এখানে কিন্তু সব নিয়ে নিয়েছি, এই যে এর মধ্যে আছে আমুল দুধ, আর এটাতে আছে আমার ড্রাই ফ্রুটটা, আর এতে আছে কিশমিশ, কারণ ড্রাই ফ্রুটের কিশমিশটা না একটু কম থাকে, তাই জন্য এইখানে কিশমিশটা আমি নিয়ে নিয়েছি। আর এই যে হচ্ছে ওটস। তো চলো আমি এবার বাটিও নিয়ে নিয়েছি, জল গরম বসিয়ে দিয়েছি, এবার গরমটা করি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু বাটিতে দুধ নিয়ে নিয়েছি, আর এই যে এখানে আছে মধু, তোমরা চাইলে মধু ইউজ করতে পারো, আর যদি মনে করো মধু ছাড়া খাবা তো মধু ছাড়াও খেতে পারো। আমি কিন্তু খুব একটা টাইম মধু দিই না, কারণ এই যে আমি দুধটা দাঁড়াও গরমটা করে নিই। তো আমি সচরাচর আমি মধুটা খুব একটা দিই না, কিন্তু আজকে তোমাদের দেখানোর জন্য আমি মধুটা দিচ্ছি।
তো এই দেখো আমি এই পরিমাণে মধুটা দিচ্ছি। মধুটা কিন্তু না দিলেও অনেকে মিষ্টি ছাড়া খেতে পাও না, সেক্ষেত্রে বলছি মধু দেওয়ার কথা। আমি কিন্তু মধুটা খুব একটা দিই না, তাই তোমাদেরকে আমি আগে বলেছি এটা তোমাদের চয়েসের উপর সবটা। তো এই দেখো আমি কিন্তু হাতে নিয়ে নিয়েছি বেশ কিছু ড্রাই ফ্রুট। এইখানে আমন্ড বাদাম থেকে শুরু করে কালো কিশমিশ থেকে শুরু করে এই খেজুর থেকে শুরু করে সবটাই আছে। তোমরা এইভাবে ড্রাই ফ্রুটগুলো এর মধ্যে দিয়ে দেবে। যদি মনে হয় কিশমিশ লাগবে তাহলে কিশমিশ ইউজ করবে, যদি মনে করো লাগবে না তো দেবে না। কিন্তু আজকে আমার কলাটা যেহেতু নেই তার জন্য আমাকে মিষ্টি মিষ্টি ভাবটা রাখার জন্য আমাকে একটুখানি কিশমিশ আমি এর মধ্যে দিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে কিন্তু আমি ড্রাই ফ্রুটের সাথে একদম এগুলো দিয়ে দিয়েছি। এইবার আমি এর মধ্যে দেবো ওটস। আর মনে রাখবো ওটসটা কিন্তু অনেকটা বেশি একদমই দেবে না, কারণ এই দুধটা কিন্তু ওটসটা পুরো ভিজবে, এটা পুরো চিড়ার মতন করে কিন্তু ভিজে ফুলে ওঠে। তো এটা কখনোই ভুলটা করবে না যে আমার অনেকটা লাগবে আমি অনেকটা নেবো, এই ভুলটা কখনোই করো না। বাটি কিন্তু ভরে উঠবে চিড়া, মানে এটা যেহেতু উষ্ণ দুধটা গরম, মানে গরম জলে কিন্তু আমি দিলাম, তো চিড়াটা চিড়ার মতন করেই কিন্তু এই ওটসটা পুরো ভিজে যাবে, ঠিক আছে। আর এর মধ্যে তোমরা কলা ইউজ করতে পারো, ড্রাই ফ্রুট মানে তো এখানে প্রচুর কিছুই ফল টলগুলো থাকে, তো কাজু এই যে কাজু ফাজু তোমরা দিয়ে দিতে পারো এর মধ্যে। এইভাবেই তোমরা জিনিসটা রেডি করে খাবে। একটু ওটসটা এরকম রেডি করে অন্তত দশ মিনিট এইভাবে ছেড়ে দেবে, যাতে ফ্রুট মানে ড্রাই ফ্রুটগুলো একটু ভেজে, আর যাতে দুধটা যে তুমি দিয়েছো ওটসটার মধ্যে, এই ওটসটা যাতে ভেজে, এইটুকু একটুখানি সময় দিও। ততক্ষণ একটু বেশ ঠান্ডাও হয়ে যাবে, কারণ এত গরম গরম তো খাওয়া সম্ভব না। দেখো আমি কতটা দিয়েছিলাম, এখন দেখতে পাচ্ছ তো এটা কী হয়ে যাচ্ছে, হ্যাঁ এটা কিন্তু আরও জমবে, ঠিক আছে। তো এই ওটসটা যত ফুলবে এটা তত ভারী হবে, তাই জন্য এটা ভেবো না যে অনেকটা লাগবে বলে অনেকটা দিচ্ছি, না, চিড়ার মতন কিন্তু ব্যাপারটা, হ্যাঁ মানে অল্প দিলে ফুলে যায় কিন্তু, তো সেটাই। খাবার খাওয়ার আগে আমার আগে রোজকার খাবার যেটা, এই যে থাইরয়েড ওষুধটাকে খেয়ে নিই। এটা হচ্ছে আমার রোজকার খাবার, সকালে খালি পেটে খাওয়ার আগে আমাকে থাইরয়েড ওষুধটা খেতে হয়, তারপরে সব কিছু। তো আমার হয়ে গেছে থাইরয়েড ওষুধ খাওয়া। আর আমার ওটসও কিন্তু অলমোস্ট দেখছো রেডি হয়েই গেছে, একটুখানি জাস্ট দশ পনেরো মিনিটের জন্য এটাকে আমি ছেড়ে দেবো, ওটসটা পুরো রেডি। তো তোমাদের যাদের প্রশ্ন ছিল যে দিদি ওটসটা তুমি কীভাবে খাও, আশা করি তোমাদের প্রশ্নের আমি অ্যান্সারটা দিতে পেরেছি। হ্যাঁ আমি কিন্তু ওটস খিচুড়ির মতন করে খাই না, কারণ ওটস ওই তেল মশলা দিয়ে যদি করা হয় তাহলে ওটসের গুণাগুণটা রইলো কী করে। তো আমি ওটস এইভাবেই খাই। হ্যাঁ এর মধ্যে তোমরা আপেল দিতে পারো, কলাটা মাস্ট বি দিও, কারণ আজকে আমার কলাটা শেষ হয়ে গেছে। আর কাঁঠালি কলা, কোনো সিঙ্গাপুরি কলাটা নয়, কাঁঠালি কলাটা দেবে, মাস্ট বি কলাটা দেবেই, ঠিক আছে। আর না থাকলে আমার মতন এভাবেই খেয়ে নেবে। কাঁঠালি কলাটা দেবে, আর আপেলটা যদি মনে করো আপেল দেবে দিতে পারো, বেদানা দিলে দিতে পারো, সেটা তোমাদের যার যার ইচ্ছে। ড্রাই ফ্রুট তো মানে ফ্রুটস তোমরা সব কিছু দিতে পারো। আমি তো দেখলে এখানে আমন্ড বাদাম, কাজু, কিশমিশ, খেজুর, কালো আঙুর, সবই আমি দিলাম এর মধ্যে। তো তারপরে আর ফ্রুটস না দিলেও চলে, কিন্তু একটু কাঁঠালি কলা দিলে ভালো হয়। আর আমি যখন কাঁঠালি কলা দিই তখন কিন্তু এই মধুটাও দিই না। আর এতে চিনি তো একদমই ইউজ করবো না, চিনি ইউজ করাই যাবে না, চিনিটা একদমই ইউজ করবে না। চিনি ইউজ করলে কিন্তু বেকার হয়ে যাবে, কারণ এটা একটা তোমার ডায়েটিংয়ের মধ্যে পড়ে, এখানে চিনিটা কিন্তু একদমই চলে না। তোমরা মধু যদি মনে করো মিষ্টি লাগবে তো মধু দিয়ে খেও। প্রথম প্রথম একটু তোমাদের হয়তো যারা খাও না হয়তো একটুখানি খারাপ লাগবে, কিন্তু সত্যি বলছি বিশেষ করে আস্তে আস্তে সয়ে যাবে, আমার সয়ে গেছে। তো চলো আমি এবার খেয়ে নিই আমার খাবারটা। তো আমার দশ মিনিটের মধ্যে আমি ওটা খেয়ে নেবো, ততক্ষণ বসে ভিডিওটাকে এডিট করি তারপরে খাবো। তো আশা করি তোমাদের আমি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ওটস ওটস কীভাবে খাই আমি সেটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। হ্যাঁ, আমি খিচুড়ি করে কিন্তু কখনো খাই না, সেটাও বলে দিলাম। তো তোমরা এভাবেই ট্রাই করে দেখো কেমন লাগে আমাকে জানিও। আর সবসময় ওটস যেটা নেবে ভালো ওটসটা নেওয়ার চেষ্টা করো। আমি যেটা নিয়েছি তোমাদেরকে দেখিয়েছি ওটা কিন্তু একদম ভালো ওটস, ওইটাই নেওয়ার চেষ্টা করবে। কারণ দেখো ওই জিনিস খেয়ে, ওই লোকাল কোম্পানির জিনিস খেয়ে যদি তোমার সেই কাজটাই না হয় তাহলে ওই খাবার খেয়ে লাভ কী? তো চেষ্টা করবেন কোম্পানির ব্র্যান্ডেড মালটাই খাওয়ার, অন্তত ওটসটা। দেখো সবসময় তো ব্র্যান্ডেড খাওয়া সম্ভব হয় না, কিন্তু কিছু কিছু জিনিস ব্র্যান্ডেড খাওয়াটা খুবই প্রয়োজন। তো ওটসটা চেষ্টা করবে ব্র্যান্ডেডটাই নেওয়ার। তো চলো আজকে ব্লগটা এই অবধি রইলো। তোমার কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর এভাবে আমাকে ভালোবাসা দিও, পাশে থেকো, আর ব্লগটা কিন্তু কমপ্লিটলি দেখো। আর কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই আমাকে করো, আমি রিপ্লাই করে দেবো তোমাদেরকে। টাটা।